আসসালামু আলাইকুম, আমি সারা ফ্যাশন থেকে লাইভে চলে আসলাম আপনাদের জন্য কিছু সুন্দর সুন্দর ড্রেস নিয়ে। যে ড্রেসগুলো আপনাদের আমি ডিসকাউন্ট প্রাইসে দিব, যেহেতু যাতে সবার জন্য ড্রেসগুলো মানে কিনা রিজনেবল প্রাইসে দিচ্ছি, এই জন্য যাতে সবাই কিনতে পারে ড্রেসগুলো। এবং ইন্ডিয়ান ড্রেস এগুলো, আর ড্রেসগুলো অবশ্যই ডিসকাউন্ট প্রাইসে হবে। ডিসকাউন্ট অফার দেবো আজকে আপনাদের জন্য, একটা ধামাকা ডিসকাউন্ট অফার। অনেক অনেক ড্রেস আসছে এবং অনেক ডিসকাউন্ট প্রাইসে আমরা অলরেডি সেল করে দিয়েছি। তো আপনারা অবশ্যই সারা ফ্যাশনের সাথে থাকবেন, সারা ফ্যাশনটাকে শেয়ার করবেন, বেশি বেশি লাইক কমেন্টস দেবেন, তাহলে না আমরা উৎসাহিত হব। ঠিক আছে, আপনারা ড্রেস দেখার জন্য একটু সারা ফ্যাশনের সাথে থাকুন। যেহেতু আমি একদম ডিসকাউন্ট প্রাইসে দিব যাতে সবাই কিনতে পারে ড্রেস। আমি ফার্স্টে একটা ড্রেস দেখাচ্ছি, ইন্ডিয়ান ক্যাটালগ ড্রেস। এগুলি ক্যাটালগটা দাও। তো এই যে Indian catalogue dress, same dress যেমন মানে ক্যাটালগে যা আছে সেম একরকম, ঠিক আছে, কোনো ডিফারেন্স নাই, সেম একরকম। আমি আপনাদের সুবিধার জন্য খুলে দেখাচ্ছি ড্রেসগুলো। আর ড্রেসগুলো এত রিজনেবল প্রাইসে দিব যা আপনারা ভাবতেও পারবেন না। যেহেতু সারা ফ্যাশন সবসময় একটু রিজনেবল চিন্তা করে, আর সবার দিক দিয়ে চিন্তা করে সারা ফ্যাশনটাকে একটু রিজনেবল ড্রেস সেল করে, ঠিক আছে, যাতে সবাই কিনতে পারে, স্কুল কলেজ আর আপুরা যাতে কিনতে পারে। তারপরে অনেক গৃহিণীরা আছে, ওরা একটু বেশি প্রাইজে কিনতে প্রবলেম হয়, ওরা কিনতে পারে। তো ড্রেসগুলো দেখেন, একদম অনেক সুন্দর ড্রেস দেখেন, ক্যাটালগ ভিত্তিক ড্রেস, অনেক সুন্দর ড্রেসগুলো। সামনে আপনার কাজ করা আছে, এই যে দেখেন সামনে আপনার প্রত্যেকটা ড্রেসে কাজ করা থাকবে সামনে, এবং সুন্দর করে পাতি বসানো, এবং আপনার এই যে স্লিপে স্লিপগুলো এরকম থাকবে, হাতাগুলো যে হাতাগুলো এরকম থাকবে, লং হাতা, আপনারা থ্রি কোয়ার্টার করেও পরতে পারবেন, আবার লং করেও পরতে পারবেন, শর্ট করেও পরতে পারবেন। তো ড্রেসগুলো এত সুন্দর, লং, অনেক হাই লং, হ্যাঁ হাই লং। নিচের নিচে দেখেন, এই যে দেখেন নিচে কাজ করা থাকবে, কাজ করা নিচে থাকবে, এবং মাঝখানে হলো আপনার ডিজিটাল করতে পারবেন। এত রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি ড্রেসগুলো। দেখেন নিচে হলো কাজ করা, নিচে কাজ করা, এই যে প্রত্যেকটা প্যানেলে কাজ আছে, হ্যাঁ নিচে কাজ করা আছে, প্রত্যেকটা প্যানেলে কাজ আছে, কাজ আছে। এটা ক্যাটালগ, এই যে সেম এক ইন্ডিয়ান ড্রেস ক্যাটালগ অনুযায়ী আসে, সেম এক। এটা ওড়নাটার একটা মানে বৈশিষ্ট্য আছে, ওড়নাটা দেখাই, ক্যাটালগটা ধরো। এটার ওড়নাটা হলো পুরাটাই কাজ করা, পুরাটা হলো পাতি দিয়ে কাজ করা, মানে আপনার ডিজিটাল প্রিন্ট তো আছেই। তারপর পুরা ওড়নাটা দেখেন পাতির কাজ করা, দেখছেন যে আপনার গ্লেজ দিতেছে, দেখতেছেন? পুরা ওড়নায় এরকম পাতির কাজ করা, পুরা ওড়নায় কাজ করা। এই যে দেখেন পুরা ওড়নাটায় কাজ করা, পাতি দিয়ে কাজ করা।
হ্যাঁ, পুরো ওড়নাটায় পাতি দিয়ে কাজ করা। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। আর এটা হলো আপনার প্যান্টের কাপড়, এটা কাজটা ভালো করে দেখাই দিই, যাদের ভালো লাগবে তারা স্ক্রিনশট দিবেন। আমরা তিনশো টাকা করে ছাড় দিচ্ছি, প্রত্যেকটা ড্রেসে আমরা তিনশো টাকা করে ছাড় দিচ্ছি। তো সারা ফ্যাশনের সাথে থাকবেন, লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি লাইক কমেন্টস এবং শেয়ার করবেন।